নতুন মা হয়েছেন অথবা ল্যাকটেটেড মাদার, এমন অনেকজনই আছেন যাদেরকে ডক্টর বলেছেন প্রতিদিনের খাবারে কালো জিরা, ডাল, শাক, সবজি ইনক্লুড করতে। বর্তমানের প্রেক্ষাপটে অনেকেই কাজের সূত্রে ফ্যামিলি থেকে অনেক দূরে থাকেন। নতুন বাবু, সংসার সব কিছু অ্যারেঞ্জ করে রান্না বান্না করাটা অনেক টাফ, তাই অনেক রান্না প্রতিদিন হয়ে ওঠে না। তাই এরকম একটা খাবার সবসময় খেতে চেষ্টা করুন যেটাতে সব ধরনের পুষ্টিগুণ রয়েছে। আর হ্যাঁ, তেল মশলা কম কিন্তু টেস্টটাও বেশ ভালো। ঠিক সেই রকমই একটা রান্না আজকে আপনাদের জন্য। প্রথমে 1 কাপ মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি। কলমি শাক রাফলি চপ করে নিয়েছি। তারপর সামান্য তেলে শুকনা মরিচ, বেশ কিছুটা রসুন আর পেঁয়াজ সুন্দর করে ভেজে নেব। তারপর 1.5 টেবিল চামচ কালো জিরা ও সুন্দর একটা স্মেলের জন্য কিছু মরি দিয়ে রাফলি চপ করা শাকটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ভেজে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। ডাল থেকে যে পানিটা বের হবে সেটাতেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ঝালের জন্য 3-4টা কাঁচামরিচ ও একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। আশা করি রেসিপিটা আপনাদের জন্য অনেক ইউজফুল হবে।